ইয়া করে নাই। তবে আপনি যখন ৭১-এর ইতিহাস পড়বেন, সেই ইতিহাসটা তো আপনি তো রিরাইট করতে পারবেন না। আপনি সমাজে যেমন আমরা, যেমন আপনার জোট করেছি, আমি রাজনৈতিক দলের একজন কর্মী হিসেবে জোটে আমি কোনো বাধাও দেই নাই, জোটে আমি কোনো এক্সাইটেড হই নাই, আমি জোটটা মেনে নিয়েছি এবং জোটের পক্ষেও কথা বলছি, কারণ আমরা প্রো 24। কিন্তু 24-এর ইতিহাস কি 30-40 বছর পরে আওয়ামী লীগের বিচার হওয়ার পর কি আওয়ামী লীগ 24-এর ইতিহাস পরিবর্তন করতে পারবে? তো এখনগুলো ৭১-এর ইতিহাসটা আমি রাজনীতিও চাই না, কিন্তু ইতিহাসটাকে ইতিহাসের মতো রাখলে এটা ন্যায্যতা প্রতিষ্ঠিত হবে। সো আমি কোনো দলের সাথে এটা সম্পর্কিত করছি না।
জি, এবং যারা একাত্তরকে মুছে দিতে চায় আসলে তারা দেশের অস্তিত্বে বিশ্বাস করে। তো এটাকে ক্লারিফাই করতে হবে। এখন এটা একটা বিতর্ক এবং এটা হতে পারে আওয়ামী এজেন্ডা সামনে আনতেছে, এগুলো কিন্তু কেউ বলতেছে না।
Thank you, thank you. আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
জিয়াউদ্দিন বাবলু।
মানে আপনি এখানে কিভাবে আপনার পরিচয়টা দেন? আপনার অ্যান্সার দিতে হলে আপনার পরিচয় লাগবে।
না, আমি একজন বাংলাদেশের নাগরিক, মালয়েশিয়া প্রবাসী।
নাগরিক তো আমরা জানি, বাংলা ভাষায় কথা বলছেন, বলেন।
জি, বাট আমি যেটা আপনি বললেন যে জাতীয় সরকার গঠন করতে পারতো, পারেনি।
আচ্ছা, আমি বলবো, আপনার পরিচয় দেন, আপনার উত্তর দিচ্ছি।
রাজনৈতিক পরিচয় থাকলে বলেন।
না, আমি একজন সাধারণ মানুষ, আমি এখানে আসছি, আমি এতটুকু পরিচয় দিতে চাই একজন বাংলাদেশি হিসেবে। যেহেতু এখানে বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে কথা বলেছে, আমি সেই ভবিষ্যৎ বাংলাদেশের একজন গর্বিত নাগরিক হিসেবে কথা বলতে চাই। তো সেখানে আমরা বিপ্লবীদের স্ট্যাটাস থেকে, জি
আপনার প্রশ্নের অ্যান্সার আপনি দিবেন। আপনাকে প্রশ্ন করি, যে 3 দিন সরকার ছিল না, ওই 3 দিনে কে বলেছে যে আপনারা আসেন আমরা জাতীয় সরকার গঠন করবো?
জি,
সেই লোকটাকে এর উত্তর আপনি দেন, তারপর আপনার উত্তর দিচ্ছি।
সেই লোকটার থেকে আমরা বিপ্লবীদের স্ট্যাটাস থেকে জানতে পারি যে এ ধরনের প্রস্তাবনা ইন্টারনাল অনেক হয়েছে টেবিলে, এবং সেটা
কি এটা
আচ্ছা,
কেউ করা হয়নি, এবং সেটা জি
পেপার, কোন পেপার আছে? না, এটা কিছুই নাই।
এটা বলি, এটা হলো ৫ আগস্ট সন্ধ্যায়।
আমি বলি যদি
জি আপনার আনসার আসতেছে, আপনার আনসার দিতে দিন।
ব্রাদার, আমি এক মিনিট ওনাকে অ্যান্সার দিই। যদি আপনার হাল ধরার মতো কেউ না থাকে, প্রশ্ন করবে কে, উত্তর দেবে কে এবং রাজি হবে কে? ব্যাপারটা এরকম যে এই 3 দিনে বলা হয়নি, আপনি বলতে পারেন এই 3 দিনের পরে বলা হয়েছে কিনা। 3 দিনের পরে আপনি যে বলবেন, আমাদের তো একটা জায়গা আছে, যে জায়গায় গিয়ে আপনাকে আমি ধরবো, সেই জায়গাটাই তো আপনি তৈরি করতে পারেন না।
ওকে ফাইন, তাহলে আপনি বলবেন
আপনার শেষ, আমার তো প্রশ্ন শেষ করে নাই।
No more question.
না, আর প্রশ্ন না, আর প্রশ্ন না।
আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি।
শেষ করেন।
আমাদের আর্গুমেন্ট করার সুযোগ নেই।
না না, রাইট, এবং তার উত্তর আছে, নো আর্গুমেন্ট, এটা ঝগড়া করার জন্য আসা হয়নি।
কোশ্চেন, কোশ্চেন, আনসার।
আচ্ছা, আপনি কি জানেন তারেক রহমানের সাথে আপনার এদের মানে জামাতের আমিরের সাথে ইদানিং একটা ই হয়েছে, কথোপকথন হয়েছে, আপনারা হয়তো দেখেছেন। তারা দুইজনেই বলেছে যদি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যদি একসাথে কাজ করা লাগে তারা কাজ করবে।
জি
এর কথার অর্থ বুঝেন? এর কথার অর্থই হচ্ছে যে যদি লাগে জাতীয় সরকার গঠন করা দেশের জন্য তাই করব, তারপরও ভারতকে আর বাংলাদেশকে বাংলাদেশে আসতে দিব না এবং তাদের আধিপত্য এখানে বিস্তার করতে দিব না।
জি
এটা তাদের কথা দিয়ে, আপনি বড় বড় রাজনীতিবিদদের কথা তো বলার আমি আপনার সাথে আছি বলা দরকার নাই, যদি দরকার হয় আপনার সাথে আমি থাকবো, এইটাই হচ্ছে যে তাদের ভাষা। ওই ভাষাটা অলরেডি বলে দিয়েছে। কখন বলেছে? যখন 1.5 বছর পরে দেখলো বাংলাদেশে এখনো স্টেবল না, বাংলাদেশে এখনো আপনার আইনের শাসন সঠিকভাবে চলছে না, বাংলাদেশে রাহাজানি মারামারি এখনো চলছে, রেডি করতে পারছে না, তখনই তারা চিন্তা করেছে যদি কোনো কারণে আবার এই ফেসিজমটা আবার চলে আসার চেষ্টা করে, যাতে করে না আসে, এই জন্য উভয়ে সবাই মিলেই একটা সিদ্ধান্ত নিয়েছে, হয়তো যদি দেশের স্বার্থে হয় তবে তারা একসাথে কাজ করবে। সুতরাং আমার মনে হয় না যে আপনি 3 দিনের ভিতরে কেউ অ্যাপ্রোচ করবে। অ্যাপ্রোচ করার জন্য নেতা লাগবো, বস লাগবো, লিডার লাগবো, একজন শাসক লাগবো। কোনো শাসকও ছিল না যে অ্যাপ্রোচ করেছে আমাদেরকে যে আমার সাথে আমরা মিলে কাজ করি, এমন কেউই বলে না। হ্যাঁ, আপনি বলতে পারেন এখানে বাংলাদেশে প্রশাসনের যে কিছু লোক আছে যারাই চায় না যে একসাথে আবার আমরা কি করে আপনার এরকম একটা জাতীয় সরকার গঠন করে দেশ চালাবো, তারা নিজেরাই চায় না। কারণ প্রশাসনের 80% লোকই হচ্ছে যে ফ্যাসিস্টের লোক। এবং প্রশাসন শুধু আপনি পুলিশের কথা বলছি না, পুলিশ তো কিছুটা রিশেডিউল হয়েছে, আপনার পুলিশ ছাড়া আরো কেউ আছে, আমি নাম বলতে চাই না, তারা কখনো চায় না, এখনো চাচ্ছে না যে বাংলাদেশে আপনি এখনো সবাই মিলে আপনার একটা জাতীয় সরকার গঠন করবে, তারা এখনো চাচ্ছে না। তারা এই জন্য চেষ্টা করতেছে হ্যাঁ না ভোট দেওয়ার জন্য, তা না হলে জাতীয় সরকার গঠন করা যেত যদি মনে করেন সবাই মিলে আপনার আপনার ভালো একটা স্ট্রং, শোনেন জাতীয় সরকারের চেয়েও ভালো যদি স্ট্রং একজন আপনার বিরোধী পার্টি থাকে, বিরোধী দল থাকে, আর তাদের যদি মনে করেন যারা ক্ষমতা থাকবে তাদের কিছুটা ক্ষমতা কুক্ষিগত করে যদি তাদেরকে দেওয়া হয় তবে দেশ সবচেয়ে ভালো চলবে। আপনি একটা বিরোধী দল না থাকলে যদি আপনি একটা দল থাকে তাহলে সেটা ব্যাপারটা কি ঘটে? ব্যাপারটা ঘটে হচ্ছে যে স্বৈরতন্ত্র হয়ে যায়, রাজতন্ত্র হয়ে যায়। আপনার একটা শক্তিশালী বিরোধী দল থাকাই মানে হচ্ছে একটা গণতন্ত্রের মানে মূল ভিত্তি, এবং গণতান্ত্রিক দেশ ভালোভাবে চলবে যদি একটা বিরোধী দল, শক্তিশালী বিরোধী দল থাকে, সেটা জামাত হোক সেটা বিএনপি হোক। আমরা তো এখন দেখতে পাচ্ছি বাংলাদেশে ইসের পরে জামাতের বিএনপি দুইটা যে কোনো একজন হয়তো সরকার গঠন করবে, তাই না? একজন শক্তিশালী বিরোধী দল থাকবে। এই জন্য চাই না যে ফেসিজমের মতো আবার সেই শেখ হাসিনার মতো যে বিরোধী দল থাকবে তাকে জেলে যেতে হবে, যে বিরোধী দল থাকবে তার কথা বলার শক্তি থাকবে না, আমরা এটা কখনো চাই না। বিশেষ করে আমাদের নেতা চেয়ারম্যান তারেক রহমান আপাতত উনি কিছুই চায় না। আপনারা বোঝার কথা, এত বছর পর্যন্ত উনি কখনো এই স্বৈরাচার চলে গেছে, আমরা তো এখন স্বৈরাচারের কথা বলি, উনি কখনো এর মধ্যে স্বৈরাচারের একটা নামও নেয় না। কারণ আপনি কি বলতে পারবেন জামাতের বিরুদ্ধে উনি একটা কথা বলেছে? কখনো দেখছেন উনি আসার পরে থেকে বলে না। আবার মনে করেন এই যে এখন আসছে স্বৈরাচারের বিরুদ্ধে উনি কথা বলেন, উনি জানে জনগণ বলতেছে, জনগণই তার বিচার করবে, আমার বিচার করার কিছু নাই। সুতরাং এমন একজন মানুষ যদি মনে করে বিরোধী দলে আসে তাও দেশ ভালো চলবে, আর যদি মনে ক্ষমতা আসে তাও দেশ ভালো চলবে। সুতরাং আপনার জাতীয় সরকার হইলেও ভালো, না হইলেও আপাতত বাংলাদেশে বর্তমানে কোনো প্রবলেম সৃষ্টি হবে না আপনার মনে।
জি, অনেক ধন্যবাদ।